DRDO পেল আরেকটি সফলতা, তৈরি করল বিইউকে মিসাইল সিস্টেম। এটি একটি রেডিও র্যাডার সিস্টেম। এটি 70 কিলোমিটারের বেশি দূরত্বের যে কোনো যুদ্ধবিমান মিসাইলকে শনাক্ত করতে পারে। এই র্যাডার সিস্টেম ট্রাকের মধ্যে বসানো থাকে, যে কোনো সময় স্থান পরিবর্তন করতে পারে। এটি একটি অত্যাধুনিক মিসাইল শনাক্তকারী সিস্টেম, যার ফলে চীন, পাকিস্তান থেকে আসা যে কোনো শত্রু মিসাইলকে অনেক আগে থেকেই শনাক্ত করতে পারবে। সমরাস্ত্রে আত্মনির্ভর হওয়ার জন্য এটি একটি বড় সফলতা দেশের। এ ধরনের আরও খবর জানতে KOLKATA SAMACHAR চ্যানেলটি লাইক করুন, সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল আইকনটি প্রেস করুন। ধন্যবাদ।